নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজে লেগে পড়েছি। আর এখানে দেখো আমাদের প্রিন্স পায়ের কাছে বসে রয়েছে, ওর এখনো ঘুম ভাঙেনি। আর আমার ছেলে আমাকে সব কাজে হেল্প করছে। ওকে বলছি বাবা কম্বল এনে দে, বালিশ এনে দে, সব কাজই করে দিচ্ছে। আমার ছেলে না সব কাজে আমার সঙ্গে সঙ্গে থাকে, যখন যেটা বলি তখন সেটা করে দেয়। সত্যি আমার বাবা আমার দিকে না ভীষণ লক্ষ্য রাখে। আমার যদি কোনো কাজে কষ্ট হয়ে যায়, ও এসে আমাকে জিজ্ঞাসা করে, মামি তোমার কাজ করতে কি কষ্ট হচ্ছে? তাহলে চুপচাপ বসে থাকো, তোমার কাজটা আমি করে দিচ্ছি। পারুক আর নাই পারুক, এসে তো বলে, তাই না বলো বন্ধুরা? তাতেই কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। আমার বাবার না একটা বাজে অভ্যাস আছে, মোবাইলের প্রতি ভীষণ আকর্ষণ। মোবাইল যদি একবার হাতে পায়, পড়াশোনা, নাওয়া খাওয়া সবকিছুই ভুলে যায়। এই তো কয়েকদিন আগে ওকে দশটা মতন ঘুড়ি কিনে দিয়েছিলাম, ওরা আছে কয়েকটা তো ছিঁড়ে ভুড়ে গেছে। এখন বলছে মাম্মি আমি নিজে হাতে বানাবো, মোবাইলে চালিয়ে রেখেছে, মানে ইউটিউব দেখছে কিভাবে ঘুড়ি বানাতে হয়, বুঝেছো? তবে এই দিকটা আমার খুব ভালো লাগে, যখন যেটার দিকে ওর মানে লক্ষ্য হয় যে আমি এটা বানাবো, তখন সেটা ও বানিয়েই ছাড়ে। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে বিছানাটা তুলে নিলাম। এখন প্রিন্সকে নিয়ে যাব বাইরে। ঘর থেকে একদমই বাইরে বেরোচ্ছে না, একটুখানি হাঁটাচলা করুক, তার ফাঁকে বাসি কাজকর্ম আরো যা যা কিছু আছে সবগুলো করে নেব। তো বন্ধুরা এখানে দেখো বেসিনে রাতের বাসন জমে রয়েছে। তো বাসনগুলো মাজতে মাজতে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। কয়েকজন বন্ধু আমাকে বেশ কয়েকদিন ধরে বলছে তুমি কিউএনএ ভিডিও করো। কিউএনএ ভিডিও অবশ্যই করবো বন্ধুরা, তোমরা যখন এত করে বলছো। তবে কি বলতো, আমার না টাইম হচ্ছে না, ওই জন্য করতে পারছি না। তোমরা আমাকে একটুখানি টাইম দাও, আমি আর আমার বর দুজন মিলে সব প্রশ্নের অ্যান্সার দিয়ে দেবো। তো বন্ধুরা আমার না শরীরটা সেরকম ভালো লাগছে না। সকালে ঘুম থেকে যখন থেকে উঠেছি মাথা ব্যথা করছে, আর এরকম মনে হচ্ছে যেন চোখ বন্ধ করে আমি শুয়ে থাকি। শরীরে কিরকম যেন কোনো বল পাচ্ছি না, অস্বস্তি লাগছে শরীরের ভেতরে। তো কি করব, কাজকর্ম তো করতে হবে, আমি ছাড়া তো বাড়ির কেউ নেই কাজ করবে। তার উপর কাল রাতের বেলাতে না একদমই কারেন্ট ছিল না। কারেন্ট না থাকলে ঘুমোতে ভীষণ কষ্ট হয়, এসি চালানো যায় না, কুলার চালালে আবার ইনভার্টার হচ্ছে সিটি মেরে যায়, ওই জন্য পুরো রাত চালানো যায় না জানো তো। কালকে ঘুমোতে আমাদের না ভীষণ কষ্ট হয়েছে।
এই তোমার চা হয়ে গেছে? কখন যাবো আমি অফিসে?
দেখো চা করতে গেছি, দুধ কেটে গেছে।
তোমার তো সবসময় এই সমস্তই কাজ, একদিনও ঠিক মতো টাইমে ইসে যেতে পারি না, অফিসে যেতে পারি না। এখন চা করবে না, আমি খাবো কি? কি খাবো? এ কি করেছো তুমি?
আমি করিনি, দুধ খারাপ হয়ে গেলে আমার কি দোষ?
এটা কি করছো তাহলে? এটা কি করছো? রোজ রোজ একটা করে খারাপ নামে ইয়ে হয় না? হ্যাঁ, খেতে পারবো না, এসে করে রাখলে স্কুল অফিসে যাবো, এই করবো, কি করে যাবো আমি? হ্যাঁ, কোনোদিন একটু ভালো করে অফিসে যেতে পারি না খেয়ে দে। চাটা করতে গেলে দুধ ফ্রিজে রাখোনি, ফ্রিজটা কিসের জন্য কিনা? দুধ ফ্রিজে রাখোনি? হ্যাঁ খাও, ওই যে পড়ে আছে, খাও এগুলো।
তো বন্ধুরা দেখেছো, চা বানাতে গেছি, দুধ খারাপ হয়ে গেছে বলে বর আমার সঙ্গে কীরকম বাজে ব্যবহার করলো। তোমাদের বললাম না কাল পুরো রাত কারেন্ট ছিল না, আমি তো দুধ গরম করে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার যদি পুরো রাত কারেন্ট না থাকে তাহলে কি আমার দোষ বলো? আমি তো ভেবেছিলাম বোধহয় দুধ ভালো আছে, তাই গ্যাসের উপরে দিতেই দেখি দুধটা ফেটে গেছে, ছানা হয়ে গেছে। তাই দেখে আমার বর ভীষণ রেগে গেছে। সত্যি বন্ধুরা, আমি না বরের কাছ থেকে এটা আশা করিনি। আমার যতই কষ্ট হয়ে যাক, রাতের বেলা যদি না ঘুমোতে পারি তবে ঠিক টাইমে আমি ঘুম থেকে উঠে উনি অফিসে যাওয়ার আগে ওনার ব্রেকফাস্ট, রুটি, সবজি যা কিছু হোক সব কিছু জোগাড় করে ওনাকে খেতে দিই। উনি কিন্তু খেয়ে দিয়ে অফিসে যায়। আজকে বলছে কোনোদিন ভালো করে খেয়ে দিয়ে অফিসে যেতে পারি না। এমন কোনো দিন যায়নি যে আমি ওনাকে না খাইয়ে অফিসে পাঠিয়েছি। প্রত্যেকদিন খেয়ে দিয়ে কিন্তু অফিসে যায়। হুটহাট করে ওনার যে কি হয়ে যায় বন্ধুরা, মাঝে মধ্যে এরকম না পাগলের মতন বিহেভ করে। আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না আসল কারণটা কি, উনি আমাকে কেন সহ্য করতে পারছে না। মাঝে মধ্যে এরকম করে, কিরকম যেন ওনার চোখের সামনে গেলে আমাকে মনে হয় কিরকম যেন আমি ওনার শত্রু, সেরকম করে, জানো তো। এরকমটা কিন্তু নতুন নয় বন্ধুরা, বিয়ের প্রথমে না উনি আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করতো।
এই চা বানাইছি, খেয়ে যাও,
খাও, তুমি খাও, খাও।
খেয়ে যাও না।
আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বয়সটাও অনেক কম ছিল জানো তো বন্ধুরা। সকালের দিকে ঘুম থেকে উঠতে পারতাম না। উনি কি করতো, যখন সকালের দিকে দেখতো আমি উঠছি না তখন না ওরকম বাজে ব্যবহার করতো। মাঝে মধ্যে তো আমার বাবুকে ফোন করতো যে তোমার মেয়ের কোনো সংসারের প্রতি কোনো লক্ষ্য নেই, সংসার কিভাবে করতে হয় সেটাও জানে না, ওই বেলা দুপুর পর্যন্ত শুয়ে থাকে, আমি অফিসে যাব আমাকে ব্রেকফাস্ট বানিয়ে দিতে পারে। তবে তারপরে আবার কি হতো জানো তো বন্ধুরা, মাঝে মধ্যে এমন আদর করতো, আমাকে টেনে কোলে করে নিয়ে ঘুরে বেড়াতো যে ঘুম থেকে উঠতে পারছি না, ছোট বাচ্চাদের যেরকম মা বাবাতে কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়, ঘুম ভাঙছে না ওই জন্য আমাকে কিন্তু সেরকম করতো। তবে তার মাঝখানে আমাদের দুজনের মধ্যে ভীষণ অশান্তি লেগে থাকতো। মাঝে মধ্যে আমার বাবুকে ফোন করতো, তাতে আমার একদমই ভালো লাগতো না। আমার মধ্যে যদি কোনো খারাপ কিছু উনি লক্ষ্য করে তাহলে সেটা আমাকে বলবে, আমাকে ভালো করে বোঝাবে যে এটা করবে না ওটা করো। আমি যদি ওনার কথাতে না বুঝে আবার উল্টো পাল্টা চলি তখন উনি না আমার বাড়িতে নালিশ করতে পারে। কি বলতো বন্ধুরা, আমার একদমই ভালো লাগতো না যে আমার বাড়ির লোকেদের আমাকে নিয়ে টেনশন হোক। তার উপর উনি শুধু আমার বাড়ির লোকেদের বলতো না, ওনার মাকেও নালিশ করতো জানো তো, যে তোমার বৌমা এরকম করে, বেলা দুপুর পর্যন্ত শুয়ে থাকে। সেখানে আমারই দোষ ছিল বন্ধুরা, সেটা আমি স্বীকার করছি। যেটা আমার অন্যায় সেটা তো আমি বলবো, সে আমি নিজে বলে আমি যে লোকাবো সেরকম মানুষ আমি নই। তবে কি বলতো বন্ধুরা, আমার বর প্রথম প্রথম ওরকম আমার সঙ্গে খারাপ আচরণ করতো বিভিন্ন দিক থেকে। তবে সেটা না তখন আমার খুব খারাপ লাগতো যে আমার বিয়ে হয়েছে, যার কাছে আমি বিদেশে চলে এসেছি মা বাবা ছেড়ে, সে আমাকে কোথায় একটুখানি ভালোভাবে বোঝাবে, আমাকে একটুখানি আদর করবে। আমার যদি খুঁত পায় সঙ্গে সঙ্গে ওরকম করে ঝগড়াঝাটি শুরু করে দিত।
তবে অনেক বাধা বিপত্তি পেরিয়ে মাঝখানে আমাদের বেশ ভালোই চলছিল। আমার বর কিন্তু আমাকে চোখে হারায়, জানো তো বন্ধুরা, যখন যেটা চাই তখন সেটা দেয়। তবে হুটহাট করে মাঝে মধ্যে যে খারাপ বিহেভ করে সেগুলো আমার একদমই ভালো লাগে না। তারপর আমার ছেলে মেয়ে দুটো বড় হয়েছে, ওরা সবকিছু বোঝে, এমন তো নয় একেবারে ছোট কোনো কিছু বোঝে না। ওরা যদি দেখে বিনা কারণে পাপা মাম্মির সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছে, তাহলে তাদের মনের অবস্থা কি হয় বলো তো বন্ধুরা? যখন আমার বর আমার সঙ্গে খারাপ ব্যবহার করে তখন আমার বাবুর কথা না আমার খুব মনে পড়ে। আমার বাবু যখন আমাদের মাঝে ছিল তখন আমাকে না সুখী দেখে যেতে পারেনি। নতুন নতুন বিয়ে হয়েছিল তখন আমার বর আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করতো, সেরকম আমার শাশুড়িও, মানে আমার বর আমার সাথে যা কিছু হতো আমার শাশুড়িকে সেই সব জিনিস নালিশ করতো, তাই শুনে উল্টে শাশুড়ি আমার সঙ্গে অশান্তি করতো ফোনে ফোনে। সেই যে অশান্তি দেখে গেছে আমার বাবু, তারপরে আর আমাকে সুখী দেখতে পারলো না। তাই না আমার মাঝে মধ্যে এমন কষ্ট হয় যে ভগবান তুমি কি আমার কপালে সুখ বলে জিনিসটা লেখোনি? কতই আমি ভালো আছি, তার মাঝখান থেকে আমার বর যে আমার সঙ্গে এরকম বাজে ব্যবহার করে, না পারি সইতে, না পারি কাউকে বলতে। মাঝে মধ্যে মনে হয় যে চলে যাই, তারপরে ভাবি আমি যদি চলে যাই তাহলে আমার ছেলে মেয়ের কি হবে? আর সামান্য সামান্য জিনিস নিয়ে যদি বড় করে দেখি তাহলে সেটা একেবারে বড়তে পরিণত হবে। আর মাঝে মধ্যে আমার বর জানো তো বন্ধুরা কি করে, আমি যদি কোনো সময় কোনো ভুল না করে থাকি আমার সঙ্গে এমন বাজে ব্যবহার করে আমার গায়ে হাত পর্যন্ত তোলে। বেশ কয়েকদিন আগে বিনা কারণে আমি বলেছিলাম যে আমি কলকাতার বাড়িতে যাব, মানে সেখানে গিয়ে ছেলে মেয়েকে নিয়ে থাকবো, আমার এখানে থাকতে একদমই ভালো লাগে না। তাই শুনে আমার বর পাগলের মতন বিহেভ করছে, আমাকে কি মারা মেরেছে জানো না বন্ধুরা। বলছে তুই আমাকে ভালোবাসিস না, তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে আমাকে ছেড়ে কলকাতার বাড়িতে যাওয়ার নাম করতি। সত্যি বন্ধুরা আমি বুঝতে পারিনি সামান্য এই কথার জন্য আমার বর এত কষ্ট পাবে আর আমাকে এরকম ভাবে মারবে। আমি এত কাদা কেঁদেছি কিন্তু ওনার কোনো কথার আমি প্রতিবাদ করিনি যে আমি কি এরকম ভুল করেছি। শুধুই তো বলেছি যে আমি কলকাতার বাড়িতে গিয়ে থাকবো, তার জন্য তুমি আমাকে এরকম ভাবে মারলে। আমি আমার মনের দুঃখ কষ্ট সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে যদি না বলি তাহলে আমার না বন্ধুরা একদমই ভালো লাগে না। তবে কিছু কিছু মানুষ আছে তারা না আমার দুঃখ দেখলে খুব শান্তি পায়, খুশি হয় জানো তো। কারণ আমি না তাদেরকে প্রথম থেকেই চিনি। আমাদের খারাপ দেখলে বরের সঙ্গে যদি কোনোদিন ঝগড়াঝাটি হতো তারা না এত আনন্দ করতো, মনে হয় যেন তাদের কোনো লটারি লেগেছে জানো তো বন্ধুরা। আমি তো কোনোদিন কারো ক্ষতি করিনি বা ক্ষতি চাইনি বা এখনো চাই না, কারণ তারা তাদের মতন আছে, আমি আমাদের মতন আছি। তারা তো আমার কোনো লোকসান করছে না বা তাদের ওখানে গিয়ে আমি তাদের কোনো লোকসান করাচ্ছি না। মানুষকে ভালো করো, ভালো রাখার চেষ্টা করো, তাহলে তুমিই ভালো থাকবে। আজ আমি খারাপ আছি বলা যায়, কাল তো তুমিও খারাপ থাকতে পারো। আর আমি কখনো চাইবো না আমার মতো কারোর কপালে জুটুর করে কম বর বন্ধুরা। তবে তোমরা একটুখানি আশীর্বাদ করো যাতে আমার বর না আগের মতন হয়ে যায়, যেরকম আমার সঙ্গে ভালোভাবে মিশতো।
আমাকে ভালোবাসতো, মাঝে মধ্যে এরকম খারাপ ব্যবহার করতো ঠিক আছে, তবে মাঝখানে খুব ভালো হয়ে গেছিল। আর এখন দেখো বন্ধুরা, সকালবেলা আমার সঙ্গে কি খারাপ ব্যবহার করে গেছে, না খেয়ে চলে গেছে। আর এখন রাতের বেলাতে যেন ওনার সঙ্গে আমার কোনো কিছুই হয়নি, ওই জন্য তো ওনার উপরে না আমি রাগ করে থাকতে পারি না। আর আমি আর আমি ওনাকে এত ভালোবাসি, ভালোবাসার জন্য বোধহয় আমি ওনার থেকে দূরেও থাকতে পারি না। তবে কি জানো তো বন্ধুরা, নিজের থেকে বেশি কাউকে ভালোবাসতে নেই। যাকে তুমি বেশি ভালোবাসবে সে ঠিক বুঝতে পারবে যে আমাকে ছাড়া তো চলবে না, সে ততই তোমাকে বারবার আঘাত দেবে, জানো তো বন্ধুরা।